বলুন।
বারুইপুরের মদারাট পঞ্চায়েতের টগরবেড়িয়ায় ছুরিকাহত হয়ে সোনারপুরের যুবক শুভঙ্কর মণ্ডলের খুনের ঘটনায় ফের উত্তপ্ত হল টগরবেড়িয়া গ্রাম। এই খুনের ঘটনায় জগবন্ধু মণ্ডল বলে একজন গ্রেপ্তার হয়েছে। আরও দুই অভিযুক্ত অরূপ পাটালি ও রাকেশ মণ্ডল ওরফে ভূত পলাতক। সোমবার সন্ধ্যার পরে রাকেশ ও অরূপের বাড়িতে বাইক নিয়ে চড়াও হয়ে ভাঙচুর চালানোর অভিযোগ উঠল নিহত যুবক শুভঙ্কর মণ্ডলের পাড়ার লোকজনের বিরুদ্ধে। এমনকি টগরবেড়িয়ার এক ছেলেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠছে। প্রসঙ্গত, শুভঙ্করের বাড়ি সোনারপুরের মুড়োগাছা এলাকায়। ভাঙচুরের ঘটনার পরেই এলাকায় প্রবল আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এলাকার মহিলারা ছেলে মেয়েদের পড়তে নিয়ে যেতে ভয় পাচ্ছেন। তারা অবিলম্বে এলাকার পুলিশ টহল ও ক্যাম্পের দাবি করছেন। এদিন গ্রামবাসীদের অভিযোগ, 20 থেকে 22 জন বাইকে করে গ্রামে আসে। তারপরেই অভিযুক্ত রাকেশ ও অরূপের বাড়ি নির্বিচারে ভাঙচুর চালায়। ঘরের টিভি বাইরে নিয়ে এসে ভেঙে ফেলা হয়, জানালা দরজা ভাঙা হয়, চেয়ার টেবিল সহ আলমারি সব ভেঙে ফেলা হয়, ঘরে বস্তা চাল ফেলে দেওয়া হয়। এই ভাঙচুরের সময় গ্রামবাসীরা কেউ ভয়ে ধারে কাছে ঘেঁষতে পারেনি। পরে খবর পেয়ে বারুইপুর থানার পুলিশ ঘটনাস্থলে যায়।
সন্ধ্যায় নয়, সন্ধ্যার আগে বিকালবেলা আমরা যখন মাঠের দিকে, স্কুল মাঠের দিকে আমরা প্রতিদিনই হাঁটতে আসি, ঘুরতে আসি, দেখলাম কিছু ছেলে বাইক নিয়ে এসেছে, এসে বাড়ির ভিতর ঢুকলো, ঢুকে ওনাদের বাড়ি ভাঙচুর করেছে।
হ্যাঁ। হুম। হুম।
তা আমরা তো এখানে পাড়ার মধ্যে বাস করে আছি, খুবই ভয়ের মধ্যে, আতঙ্কের মধ্যে। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে এখানে ঘর করি। তা আমরা চাইছি কিছু পুলিশ প্রোটেকশন যদি এখানে দেয়, আমরা একটু সাহস পাই, আমরা রাস্তাঘাটে বেরোতে পারি। আমরা ভয়তে রাস্তাঘাটে বেরোতে পারি না। সন্ধ্যের পরে আমরা কেউ বেরোতে পারছি না, আমাদের বাচ্চা কাচ্চা পড়তে যাচ্ছে, পড়তে যেতে পারছে না, আতঙ্কের মধ্যে রয়েছে। হয়তো আমাদের কিছু ক্ষতি করবে না, আমরা কোনো অন্যায় করিনি, কিন্তু ভয়টা আমাদের বুকের মধ্যে এসে গেছে। আমরা কি করব? আমাদের প্রোটেকশানের দরকার, পুলিশ প্রোটেকশান এখানে দেওয়া হোক।
যারা এসেছিল তারা কি অবস্থায় এসেছিল?
না, ওরা ভদ্রভাবে, যে কারোর সঙ্গে অসভ্যতামি করেছে করেনি, ভালোভাবে এসছে, বাইক নিয়ে এসছে, এসে মাঠের উপর বাইক রাখলো, রেখে এসে একজনকে জিজ্ঞাসা করে এসে বাড়ির মধ্যে ঢুকে ওরা ভাঙচুর করে চলে গেছে বেরিয়ে।
হাতে তারা কি নিয়ে এসেছিল কিছু?
না, কিছু ছিল না, এমনি এসছে প্লেনভাবে এসে ঘর বাড়ি ওখানে ভাঙচুর করলো, করে ওরা ওদের মধ্যে বেরিয়ে গেছে।
কিছু বলেনি?
না, কিছু বলেনি, কিন্তু আমরা তো এই যে এতগুলো ছেলে পাড়ার মধ্যে আসছে, এটা তো ভয়ের ব্যাপার না।
হুম।
কখন এখন চাইছি পুলিশ প্রোটেকশন যদি এখানে দেয়, পুলিশ যদি এসে কিছু একটা ব্যবস্থা করে, আমরা নিরাপত্তা পাই।
আপনারা এখন কি চাইছেন? কি নাম আপনার?
আমার নাম ঝুমা মণ্ডল।
টগরবেড়িয়া গ্রামে যে একটা দুঃখজনক জিনিস হয়েছে, খুবই দুঃখজনক জিনিস। এর কাছে বারুইপুর জেলার কাছে আমাদের একান্তভাবে অনুরোধ, আমাদের এলাকায় মা বোনেরা ভালোভাবে ফাঁকায় বেরোতে পারছে না। আমরা চাই একটু পুলিশ প্রোটেকশান হলে খুবই ভালো হয়, যাতে সবাই নিরাপত্তাভাবে রাস্তাঘাটে চলতে পারে, মা বোনেরা আসতে পারে। এই জন্যই baruipur জেলার কাছে আমাদের এটাই অনুরোধ।
আজকে সন্ধ্যায় কি ঘটনা ঘটেছে?
কিছু ছেলে আসে, 20-22 জন ছেলে আসে, এসে সব বাইক নিয়ে এসেছিলো, কাউকে চিনতে পারিনি।
কি অবস্থায় এসেছিল? হুম।
হ্যাঁ, এসে সব ঘরদোর ভাঙচুর করে চলে যায় এবং আমাদের খালপাড়ে একটা ছেলেকে তুলে নিয়ে চলে গেছে।
হুম।
তা আমি পুলিশ সুপারকে এইটুকুনি জানাইছি যে আমাদের গ্রামের একটু নিরাপত্তার জন্য যেন একটু পুলিশ প্রোটেকশানের ব্যবহার করে।
কতটা আতঙ্কিত আপনারা?
বিশাল আতঙ্কিত আছি আমরা সবাই, শুধু আমরা না, পাড়ার টোটাল গ্রামবাসীবৃন্দ, টোটাল মা বোনেরাও আতঙ্কিত আছে। তাই baruipur পুলিশ সুপারের কাছে আমাদের একান্ত অনুরোধ যেন আমাদের একটু পুলিশ প্রোটেকশান দিয়ে নিরাপত্তা দেয়।
কি নাম আপনার?
আমার নাম বংশী মণ্ডল।
6:28, 6:28, সাড়ে ছটার দিকে কিছু ছেলে আমাদের গ্রামে এসেছিলো, এসে ঘর বাড়ি সব ভাঙচুর করেছে, করে আমাদের গ্রামের একটা ছেলে তুলেও নিয়ে গেছে।
হ্যাঁ,
আমরা খুব আতঙ্কিত আছি। বারুইপুর পুলিশ জেলাকে জানাবো, আমরা নিরাপত্তা চাই।
মানে এসে কি করলো ওরা? কটা বাড়িতে ভাঙচুর করলো?
দুটো বাড়ি, অরূপ প্লাস ভূতোর বাড়িতে। হ্যাঁ, এসেছিলো 19 জন, 19-20 জন এসেছিলো। হ্যাঁ, সব বাইক নিয়ে এসেছিলো।
আপনারা কতটা আতঙ্কিত?
আমরা খুব আতঙ্কিত। আমাদের সব ছেলেপুলেরা, ভাইপোরা সব পড়তে টড়তে যায়, সব রাস্তাঘাটে বাড়াতে পারছে না, আতঙ্কিত আছি আমরা।
আপনারা কি চাইছেন?
যেহেতু আমাদের একটা স্কুলের সামনে মার্ডার হয়েছে, তো ছেলেপুলেরা ভয়ে আতঙ্কিত আছে।
না, আপনারা কি চাইছেন?
আমরা দুপুরবেলা তো সে তো সর নিয়ে ঘুরছিল, বারুইপুর ছেলেরা সে অ্যারেস্ট করেছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের বারুইপুর থানার মধ্যে আমরা নিরাপত্তা চাই। রাস্তাঘাটে বার হতে পারছে না, আতঙ্কিত আছে, ঘরবাড়ি ভাঙচুর করছে গুন্ডা।